আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আর শিখুম না কিভাবে Youtube ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হইব। ওকে, আর হতা না বাড়াই মূল হাজত যাইম, মোবাইলের ক্রোম ব্রাউজারত যাইম। ওকে, ক্রোম ব্রাউজার সিলেক্ট, তারপর লিখুম যে studio dot YouTube dot com লেহি ওকে মাধ্যম ওকে পরে এইভাবে পেজ কে ইউটিউব পেজ এইভাবে আসতো না, কিন্তু three dot corner three dot click করছি, ক্লিক করে ডেস্কটপ সাইট এবার এলে সিলেক্ট করে হবে, সিলেক্ট করে হলে আর পেজ গো এভাবে আইব। ওকে, আর ডান পাশে কর্নার লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েটত ক্লিক, তারপরে নিচে ফার্স্ট আছে আপলোড, আপলোড ক্লিক করলাম, আপলোড করে সিলেক্ট ফাইল, ওকে সিলেক্ট করলাম, তারপর ফাইল, ফাইল তো আর গ্যালারি যাবো, আর ভিডিও জিবে সাইজ জুম এবার সিলেক্ট করি এরা ক্লিক করে ওতে আর ভিডিও জিবে রেডি, এবার সিলেক্ট করলাম। ওকে সিলেক্ট, একটা আপলোড হতে সময় লাগিব। এখন ভিডিও টাইটেল, ওনার ভিডিও অনুযায়ী ভিডিও টাইটেলকে লিখে দিবেন, আর আর ভিডিও অনুযায়ী I title লিখে দিই। ওকে ওকে টাইটেল লিখি। এখন নিচে দিয়ে আছে ডিসক্রিপশন বক্স, এটা আর ভিডিও অনুযায়ী কিছু লেখা লম পড়ব, আর আগে দেখতে লেখলে কি পেস্ট করে বয় দিই, ওনারা ওনার মতো ভিডিও অনুযায়ী লিখি তারপরে এটা লিঙ্ক দিতে পারবেন। যদি টিকটক লিঙ্ক, ইনস্টাগ্রাম লিঙ্ক, আর অন্য আদার্স ভিডিওর লিঙ্ক তাহলে লিঙ্ক পাইতে পারেন। তারপর তাম্মাল আছে, তাম্মালে সিলেক্ট করলাম, তাম্মালে সিলেক্ট করার পরে গ্যালারি সিলেক্ট করলাম, গ্যালারি সিলেক্ট করার পরে আর হাতে যে পিকচারকে বানাই আছে এই পিকচারকে সিলেক্ট করে দিই। ওকে সিলেক্ট করলাম, একটু আপলোড হবো। ওকে আপলোড হয়ে তারপর প্লে লিস্ট, প্লে লিস্টে তৈরি তারি দিবেন, যদি তৈরি না তাই ওখানে প্রয়োজন নেই, দম হইতো না। ওকে তারপরে একটু আর জুম দিয়ে টানি, সাইন দিয়ে নিচে দিয়ে একটা লেখা আছে, আর কি ভিডিও সাইজ জুম দিয়ে ছোটো ফকলে চাইব না নচাইব, তাহলে আর দিন ছোটো ফকলের ভিডিও নেবে, আর নিচে দ্বিতীয় নম্বর অপশন এবার নো, এবার দিম নো, এবার সিলেক্ট করে ফেলে সোমর দিম। হ্যাঁ, তারপর একটু নিচের দিকে যাইম, একটু নিচের দিকে আস্তে আস্তে যাইম। ওকে নিচের দিকে যাই, ট্যাগ, আর ট্যাগ বয়, ট্যাগ বন খুব প্রয়োজনীয়, আর ভিডিও অনুযায়ী হয়তো ট্যাগ বয়, ট্যাগ বয়।
ওকে, আর ট্যাগ লিখে দিই। ওকে, ট্যাগ লেখানোর পরে নিচে দিয়ে লেখা আছে যে ল্যাঙ্গুয়েজ, আর ভিডিও কি ভাষায় আছে এই ভাষাও সিলেক্ট করছি। মারা যাতে বাংলা ভাষায় ভিডিও বাংলা ভিডিও বানাই আর বাংলা সিলেক্ট করছি। ওকে, বাংলা সিলেক্ট করার একটু নিচের দিকে নেব, নিচের দিকে যাই, নিচের দিকে যাই ক্যাটাগরি, ভিডিও হন ক্যাটাগরি আছে আর এই ক্যাটাগরিও সিলেক্ট করছি। ইউনো ভিডিও লাই আপলোড করার সময় গুরুত্বপূর্ণ জিনিস ক্যাটাগরি ওনারা মনত করে সিলেক্ট করবেন কি বিষয় লইয়ার, এইভাবে গো ক্যাটাগরি কি পরে সিলেক্ট করবেন। আর ট্রাভেল সিলেক্ট করলাম। ওকে, কমেন্ট বক্স যাই মন কমেন্ট বক্স অন করছুম। তার নেক্সট আছে, নেক্সট যাই। নেক্সটের পরে এটা হতগুণ আছে লেখা আছে, এর দন হইতো না কিছু অ্যাড ডি আর অ্যাড লেখা আছে, অ্যাড নগরজুম কিছু, আবার নেক্সট যাই। ওকে, নেক্সটের পরে আর হাতে ভিডিও কি কপিরাইট, অন্যের ভিডিও কি কিছু অ্যাড করছি ভিডিও তুন, আর হাতে লাহাইব নো ইস্যু, আর হাতে কোনো কপিরাইট নাই। ওকে, আর তাহলে নেক্সট যাই তারি নেক্সট দিম। নেক্সটের পরে এটা লেখা আছে schedule private and public schedule, তাহলে আর টাইম অনুযায়ী টাইম সিলেক্ট করে দিই, টাইম অনুযায়ী অটোমেটিক আপলোড হবো। আর যদি প্রাইভেট হয় প্রাইভেট লাই দিলে আর যাইতে মনে হয় আবার পাবলিক করি এরা পাবলিশ করতে। ওকে, আর আজ তখন পাবলিশ করছি, পাবলিক দিই নেক্সট। ওকে, নেক্সট জানার পরে কারোর ভিডিও আপলোড গিয়ে এখন আর যদি লিঙ্ক কপি করি আর বন্ধু দিতে মনে হয় দিতে, যদি মনে হয় ক্লোজ করে দিই। ওকে, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আরও নিত্য নতুন ভিডিও পাইবেন।